তারিখে আলম এক বাত পর গাওয়াহি, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, তারিখে আলম এক বাত পর গাওয়াহি के हक हमेशा गालिब रहा है और गालिब ही रहेगा। একটু মহব্বত করে বললেন না। ইতিহাস বলছে যারা সত্যের পথে থাকবে, যারা হকের পৃষ্ঠে আরোহণ করবে, সত্যের সদা সর্বদাই জয় হয়েছে। আগামী দিনেও এই সত্যের জয় হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনি কুরআনুল কারীমের ভিতরে পরিষ্কার ভাষায় বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। মহান আল্লাহ বলেছেন, যারা আমি আল্লাহ আমার রাস্তাতে মুজাহাদা করবে, যারা আমি আল্লাহ আমার রাস্তাতে কোশিশ করবে, চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ পাক তাদেরকে সরল সঠিক পথ দেখাবো। একটু মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ঐশী বাণী সম্মানিত কালাম যার নাম হলো আল কোরআন, সেই কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন এই কোরআন পড়ে অনেক মানুষ তারা সুপথ প্রাপ্ত হয়েছে, সত্যের দিকে এসছে, সত্যটাকে সত্য বলতে শিখেছে। কিন্তু এই কোরআন পড়েই আবার অনেক মানুষ পথভ্রষ্টতার দিকে চলে গেছে। তো আমার বলা বাহুল্যর বিষয় এই জায়গাটাই, যদি আপনি সত্যের পথে থাকেন, হকের পথে থাকেন, ন্যায় ও ইনসাফের পৃষ্ঠে যদি আরোহণ করে থাকেন, যারা সত্যকে সত্য বলে, যারা হকটাকে হক বলে, যারা নাহাকটাকে নাহাক বলে, যারা ইনসাফটাকে ইনসাফের স্থানে রেখে দেয়, যদি তাদের সংস্পর্শ লাভ করা যায়, নিশ্চিত আল্লাহ আপনাকেও সরল সঠিক পথ দেখাবেন। একটু মহব্বত করে বলুন। আবার একটু ভালোবাসায় বলতে পারলেন না, একটু তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। তো ভাইয়েরা আমার, আপনাকে সত্যের রশি ধরতে হবে।
যদি সত্যের রশি আপনি ধরতে পারেন তাহলেই আপনার দুনিয়া এবং আখেরাত উভয়কালে আপনার জন্য রয়েছে সফলতা। বড় দুঃখ আর বড় কষ্ট নিয়ে বলতে হয়, যিনি জাতির সেবক, যিনি হাজারো গরিব ইয়াতিম অসহায়ের পিতা স্বরূপ, বড় দুঃখ আর বড় কষ্ট নিয়ে বলতে হয়, আজকের একাধিক জায়গা থেকে হীন মন মানসিকতা নিয়ে অনেক রকম মিথ্যাচারিতা এবং বানোয়াট নবকথা মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে শোনা যাচ্ছে। তবে মনে রাখবেন, আল্লাহ যাদের মাকাম সম্মান আকাশ ছোঁয়া করেন, হাজারো চেষ্টা করলেও, হাজারো কোশিশ করলেও আল্লাহ যাদেরকে আগিয়ে রাখতে চান তাদেরকে পিছানোর মতন চেষ্টা কারনেওয়ালা ব্যক্তিদের ভিতর হতে কেউ যদি তাদেরকে পা ধরে দমিয়ে রাখতে চায়, চেপে রাখতে চায়, আল্লাহ যাদেরকে আগে বাড়াবেন তাদেরকে পিছনে রাখার মতো ক্ষমতা কারোর নয়। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের যে আয়াত, যারা দ্বীনের রাস্তাতে মোজাহাদা করে, কৌশিশ করে, আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখান। হাদিস শরীফের ভিতরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়েছেন, যারা সত্যের ওপর অটল থাকবে, যারা সত্যের ওপর মজবুত থাকবে, অনেক সময় তাদের ওপর আমফান এবং আইলা এইরূপ মহা ঝড় তাদের ওপর আসবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা পরীক্ষা। কিন্তু মনে রাখবেন, প্রথম যে কথাটা বলেছিলাম, হাজারো দুশ্মনী করলেও, হাজারো মিথ্যাচারিতা করলেও, তারিখে আলাম এক বাত পর গাওয়া হে कि हक हमेशा गालिब रहा है और गालिब ही रहेगा। প্রিয় ভাইয়েরা আমার, সত্যকে দমানো যায় না। যারা সত্যের পথে কাজ করে তাদেরকে পদতলে নিক্ষেপ করা যায় না। আজ মানুষকে ভুল বুঝিয়ে আর মানুষের সামনে নিন্দা এবং খারাপ কথাবার্তা বলে একটা মানুষ সম্পর্কে খারাপ মনোভাব অন্য মানুষের মধ্যে তৈরি করে দেওয়া, এটা আর সম্ভব নয়।
এবং কথাবার্তা বলে মানুষ তৈরি করে দেওয়া সম্ভব নয়,
কারণ মানুষ আজ জেনে গেছে, বুঝে গেছে যে কোনটা সত্য এবং কোনটা সত্য নয়।
বুঝে গেছে সত্য নয়।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন
জানিয়েছেন
যে শেষ জামানাতে তোমরা দেখবে
তোমরা দেখবে
এইরূপ কর্মকাণ্ড চলবে
কর্মকাণ্ড চলবে,
যে মানুষ দুনিয়াকে মহব্বত করবে, মানুষ দুনিয়াকে আপন করবে,
করবে, করবে,
মানুষ দুনিয়াকে পাওয়ার জন্য একটা আলেমকে মোনাফেক বলতে, কাফের বলতে, আরো ভিন্ন কথা বলতে মানুষের অন্তর কাঁপবে না।
পাওয়ার জন্য বলতে
আল্লাহ রসুল বলে গেছেন, আমার সাহাবারা, শেষ জামানায় দেখবে মানুষ দুনিয়াকে মহব্বত করছে, ভালোবাসছে, দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছে, কিন্তু আখেরাতকে তারা ভুলে গেছে।
সাহাবারা দিচ্ছে, আখেরাতকে ভুলে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, আজ বিশ্বের মানুষের দিকে আপনি তাকিয়ে দেখেন, তারা দুনিয়াকে মহব্বত করছে, অথচ আখেরাত ভুলে গেছে।
ভাইয়েরা আমার, তাকিয়ে দেখেন ভুলে গেছে।
এই দুনিয়া পাওয়ার জন্যে, এই দুনিয়ার সম্মান হাসিল করার জন্যে বাপ তার সন্তানের সাথে কথা নয়,
জন্যে, জন্যে সাথে কথা না,
সন্তান তার বাপের সাথে কথা নয়,
কথা না,
একটা মুদিখানার দোকানদার অপর একটা মুদিখানার দোকানদার ভাইয়ের সাথে কথা নয়, একটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আর একটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তির সাথে কথা নয়। ভাই ভাইয়ের ভিতরে মতানৈক্যর মতো মহা প্রাচীন আমরা দেখতে পাই। একমাত্র কারণ হচ্ছে মানুষ দুনিয়া মহব্বত করছে, অথচ আখেরাত ভুলে গেছে। আল্লাহ রসুল বলে গেছেন, আমার আশিক উম্মাত উম্মাতানিরা, শেষ জামানায় এটা হবে, মানুষ দুনিয়াকে মহব্বত করবে কিন্তু আখেরাত মানুষ ভুলে যাবে। ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও ভাইজানেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নবী আমার জানিয়ে দিলেন, নবী আমার বর্ণনা করতে লাগেন, মান আহাব্বাত দুনিয়া, যারা দুনিয়াটাকে মহাব্বত করবে, যারা দুনিয়ার প্রেমে মজিয়া যাবে, অসুর বিহা, আর ওই দুনিয়া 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 করতে থাকবে, দুনিয়ার প্রতি যারা আসক্ত হয়ে পড়বে, ও ভাইজানেরা, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, যাহাবা খাউফুল আখিরাতি মিন কলবিহি, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তাহাদিগের হৃদয় হতে পরকালের ভয় ভীতি উঠিয়ে নেবেন। পরিষ্কার হাদিস, আল্লাহ রসুল বলে গেছেন, যারা দুনিয়াকে মহব্বত করবে আর ওই দুনিয়া দ্বারা আনন্দ উপভোগ লোটার চেষ্টা করবে, আল্লাহ রসুল বলেছেন তাদের হৃদয় হতে পরকালের ভয়, আখেরাতের ভয়, কবরের ভয় আল্লাহ তাদের হৃদয় হতে উঠিয়ে নেবেন। তো আজকের দিনে যারা দুনিয়াকে মহব্বত করছে, মনে রাখবেন তাদের হৃদয়ে না আখেরাতের ভয় আছে, না কবরের ভয় আছে, না একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার কৃতকর্মের হিসাব দিতে হবে। তাদের হৃদয়ে, তাদের সিনাতে কিছু নাই। এজন্যই একটা যোগ্যতা সম্পূর্ণ এবং একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন মুহাদ্দিস, ভাইয়ের আমার, এমন একটা ব্যক্তিকে কাফের বলতে, মুনাফেক বলতে এদের অন্তর ভিন্ন পরিমাণ কাঁপে না।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানেরা, ও বেজানেরা, আমার হাদিস শরীফের ভিতরে দেখতে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই শেষ জামানাতে, ওই আখিরি জামানাতে তোমরা দেখতে পাবে, ও কানা যাঈমুল কওমি আরজালাহুম। ও বেজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই শেষ জামানাতে, আখিরি জামানাতে অযোগ্য জাহেল ব্যক্তিগুলি তারা সমাজের নেতা হয়ে যাবে।
আল্লাহ রসুল বলেছেন যে যোগ্য ব্যক্তিদের স্থানে তাদের চেয়ারটাকে সরিয়ে অযোগ্য ব্যক্তিরা তাদের স্থানে বসতে যাবে। সে জামানা এসে গেছে না বা কিছু বাকি আছে? ভাই, কথা কি বুঝতে পারছেন? হাদিসের মূল যে অংশটা, আল্লাহ রসুল বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, সমাজে যারা অযোগ্য ব্যক্তি, সমাজে যারা জাহেল ব্যক্তি, যাদের ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নেই, যাদের শরীয়ত সম্পর্কে ন্যূনতম কাণ্ড জ্ঞান নেই, কত রসুল বলেছেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, এই সমস্ত অযোগ্য জাহেল ব্যক্তিগুলো যোগ্য ব্যক্তিদের আসন দখল করে মানুষের ভিতরে মতানৈক্য এবং দলাদলি সৃষ্টি করবে। সে জামানা চলে এসেছে না বাকি আছে ভাই? সম্মানিত ভাইয়েরা আমার, হাদিসের বিবরণ সাক্ষ্য বহন করে, যখন অযোগ্য ব্যক্তিরা যোগ্যের স্থানে বসতে চাইবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, এ আমার আশিক উম্মাত উম্মাতানিরা, তখন তোমরা মনে রাখবে আল্লাহ পাকের পক্ষ হতে ওই কওমের উপরে, ওই জনগোষ্ঠীর উপরে বালা মুসিবত শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা, এগুলো আমাদের ইমানি দায়িত্ব, যে মানুষটা সত্যকারের যোগ্য তাহাকে যোগ্য বলে আখ্যায়িত করা, যারা অযোগ্য তাদেরকে অযোগ্যের স্থানে রাখা। যদি আপনি অযোগ্য ব্যক্তিকে যোগ্য বলেন আর যোগ্য ব্যক্তিকে যদি আপনি অযোগ্য বলেন, এর জন্যও কিন্তু কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে, আপনাকে কিন্তু হিসাব দিতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, হাদিসের মূল যে অংশটা, সে জামানাতে, আখিরি জামানাতে আল্লাহ রসুল বলে গেছেন, তোমরা দেখবে।